আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করব ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো আজকে আমার একটি ব্যস্তময় দিন গিয়েছে, তো এখান থেকেই কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করব ভালো লাগবে। তো এখন বাজে সকাল 10টা, আমি একটু বাহিরে যাচ্ছি, কিছু কেনাকাটা করা লাগবে। আজকে ঘরের অনেক বাজার লাগবে, তো বাজার করার জন্যই আমি আমার মেয়েকে নিয়ে একটু বাহিরে গেলাম বাজার করার জন্য। মান্থলি আসলে মাস শেষ হয়ে যাওয়ার পরে মাসের একটা বাজার থাকে, তো সেটাই এই যে করে নিয়ে আসছি। সব কিছু তো আনতে পারিনি আসলে, আর কিছুটা নিয়ে আসছি, আর বাকিটা এই যে সবজিওয়ালার কাছে একটা লিস্ট দিয়ে আসছিলাম, সে যে এসে এখনই দিয়ে গেল। আর হচ্ছে দোকানে আরও কিছু লিস্ট দিয়ে গেছে, মানে দিয়ে আসছি, কেননা ওইখানে চাল আছে, তেল আছে, অনেক ওজনের জিনিস আছে, তো আমি দিয়ে আসছি। ওনারা রাতে ওগুলা পাঠিয়ে দিবে যেগুলো অনেক ওজন, আর যেই যতটুকু আনতে মানে আনা যায় আর কি, সেটা আমি আর মেয়ে নিয়ে আসছি। আর এই বাজারটা আগে আসলে আমার হাজব্যান্ড করতো, আর এখন আমি করি, আর মাঝে মাঝে ছেলেও করে। তবে ছেলে অনেক কিছুই মানে ওইভাবে কেনাকাটা করতে পারে না, যেটা আমি হিসাব করে করে কিনি। যেহেতু হাজব্যান্ড নেই, তো তার তো ইনকাম নেই। অনেকেই জানেন, আমার আপু ভাইয়ারা যারা রেগুলার আমার ভিডিওটা দেখেন তারা জানেন অবশ্যই আমার হাজব্যান্ড নেই, তো তার তো ইনকামও নেই। তো এখন যে ইনকামই হয় সেটা থেকে আমাকে খুব হিসাব করে বুঝে শুনে সংসারটাকে চালাতে হয় এক মাস। তো আমি আমার যতটুকু লাগে, অপচয় না, যতটুকু না হলেই না, অতটুকুই আমি এই হিসাব করে করে কেনাকাটা করি। আর আমরা মেয়ে মানুষরা আসলে আমাদের জীবনটা খুব অদ্ভুত, আমরা আসলে অন্যের উপরেই সবসময় ডিপেন্ড করি। ছোটোবেলা তো বাবা মার কাছে থাকি, বাবা মা তো আমাদের অফুরন্ত ভালোবাসা দিয়ে আগলে রাখে। আবারও স্বামীর কাছেও আসি, স্বামী যদি আমাদের ভালো হয়, আমাদের কপাল যদি ভালো থাকে, তাহলে কিন্তু আমাদের স্বামীও আমাদের আগলিয়ে রাখে। তারপর আরেকটা সময় আসে ছেলের সন্তানের কাছে থাকা। তো আমাদের জীবনটা এইভাবেই যায়। ভালো সন্তান হলে তো ভালোই হয়, আর যদি খারাপ সন্তান হয় তাহলে কিন্তু কষ্টের সীমা থাকে না। তো সেটাই, এগুলা সব কিছু সহ্য করে আমাদের মেয়েদের থাকতে হয়। আগের ব্যাপার ছিল আলাদা, আগের লাইফ স্টাইল আর এখনকার লাইফ স্টাইল রাত আর দিনের মতো চেঞ্জ হয়ে গেছে। তো আমার জন্য, আমার সন্তানদের জন্য যারা এই ভিডিওটি দেখছেন দোয়া করবেন আমি যাতে আমার জীবন যাতে আল্লাহ তাআলা যাতে আসান করে। জানি না সামনে কি হয়, কখন কি দেখতে হয় তা জানি না। জীবন মানুষকে অনেক কিছু দেখায়। তো আল্লাহর কাছে দোয়া করি যাতে করে আল্লাহ তাআলা বাকি জীবনটা শান্তিময় করে তারপরে দুনিয়ার থেকে নেয়, শান্তিতে যাতে থাকতে পারি সন্তানদের নিয়ে। তবে মেয়েদের জীবন কখন চেঞ্জ হয়ে যায় জানি না। মানুষ বলতে আসলে ছেলে মেয়ে নেই, কার জীবনে কখন কি ঘটে তা তো বলা যায় না। আগে তো বুঝতেও পারিনি যে মাথার উপরে এত বড় একটা ইয়া এসে পড়বে, দায়িত্ব এসে পড়বে। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি আসলে হাজব্যান্ড নেই সেই কারণে। আগের হিসাব ছিল অন্যরকম, কখনো হিসাব করে আমাকে চলতে হয়নি। আমার হাজব্যান্ড থাকতে একদম খোলা হাত ছিল আমার হাজব্যান্ডের, আমিও এরকমই ছিলাম। আর বাজার করতে গিয়ে একটা জিনিস আমি মাথায় রাখি, আসলে বেশি কোনো জিনিসই কিনি না, অল্প কিনি প্রথমে, তারপরে যদি প্রয়োজন হয় মাসে তারপরে আবারও কিনি। আর দেখে শুনে যেখানে দামটা কম পাই তো সেখান থেকেই আমি জিনিসটা কেনার চেষ্টা করি। ছোটোবেলায় মুরব্বীদের মুখে শুনতাম যে যতটুকু চাদর অতটুকুতেই পা ফেলতে হয়, তখন তো এটার মানেটা বুঝতাম না আসলে, কিন্তু এখন আসলে বুঝতে পারছি যে এটার মানেটা আসলে কি। আর হিসাব করে থাকা চলা কিন্তু খারাপ না আসলে। হ্যাঁ, কিপটামো করা খারাপ, কিপটামো করা এটা আসলে খারাপ, আমার কিপটামো একদমই পছন্দ না। আর মাসের শুরুতে আমি যে কাজটা করি, একটা লিস্ট বানিয়ে ফেলি, যেটা থাকে আগের মাসের সেটা একটু কম আনি, আর যেটা না থাকে সেটা তো পুরোপুরি আনতে হয়। আর হিসাব করে চললে হয় কি আসলে আমাদের ভবিষ্যৎটা ভালো হয়। আমরা অনেকে, বিশেষ করে মহিলারা আমরা যারা আছি, তারা কিন্তু অনেক ইমোশনাল। আমাদের ইমোশন এত বেশি যে আমরা মানে সর্বোচ্চ দিয়ে পরিবারের জন্য করি, বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের জন্য তো অবশ্যই আমরা করব, ওদের যত প্রয়োজন আছে সব কিছুই করব আমরা, কিন্তু আমাদের জন্য কিন্তু আমাদের ভাবতে হবে, ভেবে চিনতে চলতে হবে নিজের জন্য আর নিজের হাজব্যান্ডের জন্য, যাতে করে আমাদের বয়সকালে যে আমাদের একটা আরেকটা সময় থাকে বৃদ্ধ বয়সে, যাতে করে আমাদের আমরা কোনো সমস্যা না হয়। আমি এমন অনেক পরিবার দেখি, আর টেলিভিশনেও কিন্তু নিউজে দেখি মা বাবারা অনেক কান্নাকাটি করে, তারা সর্বোচ্চ দিয়ে বাচ্চাদের লালন পালন করে, দেখা যায় তারপর বাচ্চারা দেখে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। তো আসলে সেগুলো দেখলে মনে হয় আসলে হিসাব করে চলা কিন্তু প্রয়োজন আমাদের, চললে আর আমাদের এই দিনটা দেখতে হয় না। তো কথা বলতে বলতে আজকে ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছি। তো এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।